সবচেয়ে বেশি স্বাদে ককের মাংসের রেসিপি আজ আপনাদের শেয়ার করব। এটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও দুর্দান্ত। লুকসটা দেখলেই বুঝতে পারছেন, আলাদা করে বলার কিছু নেই। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য শুরুতেই দিয়েছি 3 কেজি পরিমাণ ককের মাংস। এটি কিন্তু ডিমওয়ালা কক, এর জন্য ডিম আর কলিজা আলাদা করে রাখছি, একসঙ্গে দিলে গলে যাবে। এখন আপনাদেরকে ককের মাংসটা রান্না করে দেখাবো বাহিরে ইটের চুলা। এর জন্য শুরুতে ইটের চুলা একটি কড়াই বসিয়ে এখানে দিব হাফ লিটার পরিমাণ সয়াবিন তেল। তেল যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে এখানে দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়িয়ে নিব। নেওয়ার পর যখন হালকা কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে এখানে দিব বড় চামচের 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচের একটু কম দারুচিনি, এলাচ, লং বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণগুলোকে মিক্সিং করে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে দিব 3 টেবিল চামচ লাল মরিচ বাটা। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর লাস্ট পর্যায়ে এসে এখানে দিব 2 টেবিল চামচ আদা বাটা, ছোট চামচের 4 টেবিল চামচ হলুদ গুঁড়া। আর হলুদ গুঁড়া লাস্ট পর্যায়ে এসে দিলে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। এরপর মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মোট আমি এখানে মশলাগুলোকে 10 থেকে 12 মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব ককের মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর মশলার সাহায্যে মাংসগুলোকে মিক্সিং করে নিব অনবরত 4 থেকে 5 মিনিট নাড়িয়ে। এতে করে ভালোভাবে মশলাগুলো মাংসের সাহায্যে প্রপারলিভাবে মিশে যাবে। মিশে যাওয়ার পর ককের মাংস থেকে যে হালকা পানিটা বের হবে এই পানিটার সাহায্যে অনবরত নাড়িয়ে অন্তত 20 মিনিট ককের মাংসটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যখন তেল সেপারেট হয়ে উপর থেকে ভেসে উঠবে এ পর্যায়ে এখানে মাংসটাকে প্রপারলিভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিব 1 কাপ পরিমাণ পানি। আর ককের মাংস কিন্তু অনেকটা শক্ত হয়, এর জন্য একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, না হলে মাংসটা শক্ত থেকে যাবে আর খেতেও টেস্ট হবে না। এরপর মাংসটা ঢাকনা দিয়ে রান্না করব 30 মিনিট। 30 মিনিট পর দেখতে পাচ্ছেন যে এখানে যে পানিটা ব্যবহার করছিলাম কষিয়ে নেওয়ার জন্য অনেকটা কমে আসছে। এ পর্যায়ে এখানে দিব কলিজা, আর আগে থেকে কলিজা দিলে গলে যাবে এর জন্য। এরপর মাংসগুলোকে আরো কিছুক্ষণ কষিয়ে নিব, কিন্তু কষিয়ে নেওয়ার জন্য এ পর্যায়ে এসে চুলার জাল একটু কমিয়ে দিতে হবে, না হলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য চুলার আঁচটি মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যখন প্রপারলি হয় পানিটা শুকিয়ে যাবে আর উপর থেকে তেল ভেসে উঠবে, এ পর্যায়ে এখানে দিব ডুমো ডুমো করে কেটে রাখা 1 কেজি পরিমাণ আলু দেব। আলুর পরিমাণটা একটু বেশি দিচ্ছি, অনেকজনের জন্য রান্না করছি এর জন্য। এর সঙ্গে দিব হাফ টেবিল চামচ জিরা বাটা। জিরা বাটাটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে মিক্সিং করে অনবরত নাড়িয়ে কষিয়ে নিব 20 মিনিট। ককের মাংস মোট আমি 1 ঘন্টা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যত ভালো করে মাংস কষিয়ে নেবেন এতে করে মাংসের টেস্ট ভালো আসবে। এরপর মাংসটাকে রান্না করার জন্য এখানে দিব 1.5 মগ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণ নাড়িয়ে এখানে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দমে দিয়ে রান্না করব ততক্ষণ পর্যন্ত প্রপারলি ভাবে আলুটা সিদ্ধ না হয়ে যায় আর পর্যাপ্ত পরিমাণে পানি কমে না আসে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করব। আর যখন আমি ফার্স্ট পানি দিছিলাম তখন কিন্তু এই ককের যে ডিমগুলো ছিল এগুলোও কিন্তু দিয়ে এখানে আমি রান্না করছি ঢাকনা দিয়ে। ঢাকনাটা উঠালে দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর একটা র কালার চলে আসছে। এ পর্যায়ে চুলার জাল একটু কমিয়ে দিয়ে এখানে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর যখন প্রপারলি কালার চলে আসবে, উপর থেকে তেল ভেসে উঠবে, এ পর্যায়ে মাংসটা নামিয়ে নিব। নিলেই দেখতে পাচ্ছেন যে মাংসে কত সুন্দর একটা কালার চলে আসছে, তেমন খেতেও দুর্দান্ত হয়েছিল। তাই আপনারা বাসায় নির্দ্বিধায় আমার মতো করে ককের মাংস রান্না করতে পারেন।